প্রিয় ভাইরা আমরা দেখেছি এই বন্যা যেই বন্যা আমাদের দেশে ব্যাপক আকার ধারণ করার কারণে মানুষ ব্যাপক কষ্ট পাচ্ছে সেই সময় বহু মানুষজন নানাভাবে দান খয়রাত করার চেষ্টা করছেন এবং এই দানের প্রচার আছে মানুষজন ছবি তুলছেন প্রচার করছেন এ বিষয়ে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি ভালো করে মনে রাখবেন আল্লাহ রহীন কোরআনুল কেরিমের মধ্যে বলেছেন আল্লাহ মধ্যে বলেছেন তোমরা প্রকাশ্যে দান করতে পারো আবার তোমরা গোপনেও দান করতে পারো ফকির মিসকিনকে তবে তুমি যদি গোপনে দান করো এটা উত্তম তোমার জন্য কিন্তু প্রকাশ্যে দান করা তোমাদের জন্য নাজায়জ নয় এই জন্য আমি আমার ভাষায় বলি দান গোপনে হবে না প্রকাশ্যে হবে এটি আমাদের মূল বিষয় নয় বরং দান আপনি দেখিয়ে দান করুন কিন্তু লোক দেখিয়ে যেন দান হয় না দেখায় দান করতে পারি কিন্তু লোক দেখায় যেন দান হয় না প্রিয় ভাইয়েরা মানুষজন দান করে এই যে দান করার দ্বারা মানুষ দেখায় মানুষ উৎসাহিত হয় মানুষ উৎসাহিত হয় না আপনি জানেন একটা লোকের বাড়ি ছিল একটা লোকের খাট ছিল পালঙ্ক ছিল রান্নাঘর করা ছিল চাল ছিল ডাল ছিল তার বাড়িতে গরু ছিল ছাগল ছিল তার বাড়িতে টাকা ছিল ফার্নিচার ছিল সব ছিল তার ছোট ছোট দুই তিনটা বাচ্চাও ছিল অজস্র তার জন্য খেলনা ছিল কিন্তু আজকে সেই মানুষ যখন তার বাড়িতে ফেরত আসছে সে এমন অসহায় সেদের বাড়িতে ফেরত আসছে তার চকি ঠিক নাই তার তোষক ঠিক নাই তার কাপড় ঠিক নাই তার পালঙ্ক ঠিক নাই তার বাড়ি পুরো এলোমেলো হয়ে গেছে এখন মানুষজন যার যার সাধ্য ঝাঁপায় পড়তেছে এক একজন এক একটা জিনিস নিয়ে ঝাঁপায় পড়তেছে এটা সে যদি লোক না দেখায় বরং এটা দেখিয়েছে উৎসাহ দেওয়ার জন্য তাহলে তো এইটাকে আমরা একদম নেগেটিভ সেন্সে নিতে পারি না কারণ আল্লাহ রাব্বুল আলমিনী বলেছেন ইন তুব্দি তুমি এটা দেখিয়েও দিতে পারো গোপনেও দিতে পারো গোপনে উত্তম তবে দেখানো যদি উৎসাহের জন্য হয় তাহলে তো বড় ভালো বিষয় আমরা ত্রাণ কালেকশনের জন্য চেষ্টা করেছি কিছু কিছু বাচ্চারা আমাদেরকে কিছু ত্রাণ পাঠাইছে সেই ত্রাণগুলো আমাদেরকে বিস্ময়ে বিস্ময়ভূত করেছে বলেন তো আপনাদের সেন্সে কি বলে চাল ডাল খেজুর পানি বিস্কিট এই তো আমাদের ত্রাণ কিন্তু ছোট বাচ্চা সে নিয়ে আসছে তার কাছে অনেকগুলি ব্লক আছে ব্লক চেনেন আপনারা যে ব্লক দিয়ে খেলনা বানায় একটার মধ্যে একটা লাগাই দিবে লাগাই দেওয়ার পর আরেকটা লাগাই দিবে সে এই ব্লকগুলা হচ্ছে খেল দিচ্ছে দেওয়ার পরে তার কাছে ছিল এই যে কৃত্রিম করল্লা ছোট্ট একটুখানি গাড়ি যেটা হচ্ছে যে গাড়িটা চালালে সে চালাতে পারবে তারপরে একটা চিপস দিছে চিপস দিচ্ছে ছোট ছোট আরো গাড়ি দিছে এমন কি এই দেখেন এই জিনিস এটা চেনেন আপনারা এটা কি এইটা এইটা হচ্ছে সে দিছে এরকম করে আপনি নেবেন নেওয়ার পরে দিয়ে ও দিলে বেলুন ওঠে আপনার কাছে মনে হচ্ছে না এটা আবার ত্রাণের আইটেম কেমন করে হয় এই ছোট্ট গাড়ি কেমন করে ত্রাণের আইটেম হয় এই ব্লক কেমন করে ত্রাণের আইটেম হয় ফিশিং গেম চেনেন ফিশিং গেম ফিশিং গেম কেমন করে ত্রাণের আইটেম হয় ফিশিং গেম এই যে খেলনা চশমা এগুলো হচ্ছে ত্রাণের আইটেম ওই বাচ্চার কনসেপ্ট ওই বাচ্চার হৃদয়ে ধারণ করছে যে আমার মনে হয় আমার কোনো একটা আমার বয়সী বাবু আছে বেবি আছে সেই বাচ্চাটা বাড়িতে ঢুকার পরে তার কোনো খেলনা নাই সে বাচ্চাটা কানতেছে তার জন্য তার সামর্থ্যে একটা চিপস একটা খেলনা একটা ছোট্ট জিনিস যেটা মনে করছে এইটা দিলে তার জন্য একটুখানি খেলতে পারবে আপনি বোঝেন একটা জাতির ছোট থেকে বড় সবাই যখন এক হয় চেতনার জায়গাটা যখন এক হয় ভালোবাসাটা যখন এক হয় তখন মানুষ এরকম করে এক হতে পারে এখন তো আপনারও মনে হচ্ছে আরে আমার বাড়িতেও তো অনেকগুলা খেলনা আছে অনেকগুলা গাড়ি আছে আমার এই পরিত্যক্ত জিনিসগুলো উপরে তোলা আছে আমিও তো কোনো একটা বাচ্চার জন্য দিতে পারতাম বিশ্বাস করেন এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে এর টোয়েন্টি নিরেট গরিব মানুষ আর বাকিদের অবস্থান আছে সমাজে বেশিরভাগ মানুষের সাথে প্রবাসের কানেকশন আছে। কিন্তু আজকে তারা পরিস্থিতি শিকার এই ক্ষেত্রে আমরা যদি এরকম উৎসাহ দিয়ে দান করি আমরা যদি উৎসাহ দিয়ে শুভেচ্ছা পাঠাই তাহলে এইটা অপর মানুষের জন্য উৎসাহের কারণ হবে এখন আপনার নিয়ত কি হবে সেটা বিষয় এই আমি বলেছি দেখিয়ে দান করুন কিন্তু লোক দেখিয়ে যেন আমরা দান না করি অতএব কেউ দান করতেছে ছবি তুলতেছে আর আপনি এটাকে মনে করতেছেন ডান হাতে দিবে বাম হাত জানবে না এই আমল টামল সব বরবাদ হয়ে যাচ্ছে মেহরবানি করে মানুষের মন নিয়ে কখনো কথা বলবেন না মানুষের মনের মালিক আমরা না মনের মালিক আল্লাহ কোন মানুষ কোন মনে দিয়েছে এটা আপনি কল্পনা করতে পারবেন না গিয়েছিলাম যাওয়ার পরে দেখি একটা পুরাতন খেজুরের পাটি বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী রেখে আমি মসজিদের মেম্বারে বলছি পুরাতন খেজুরের পাটি খেজুরের পাতা দিয়া ওই পাটি কমসে কম এক বছর ব্যবহার না করলে এই কালার হওয়ার কথা না অবাক হলাম এইটা কে দিছে সাথে অল্প একটু খই দিছে একটা পলিথিনের মধ্যে পেঁচায়া মানে একজন কোনো নিরেট গরিব মানুষ সে চিন্তা করছে যে আমার এইটুকু আছে কোনো একটা ভাই এইটুকু দিয়ে যদি উপকৃত হয় সে তার এইটুকু দিয়ে গেছে এটা ভালোবাসা এখন যদি বলেন এই লোক এটা দেখানোর জন্য দিয়ে গেছে না আপনি তার হৃদয়ের খবর জানেন না এই জন্য প্রিয় ভাইয়েরা আমাদের এই মানুষগুলা বিপদে আমাদেরকে চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা জনগণের যে আমানত এই দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো আরো বিষয় আছে জনগণের একটা আমানত আছে এর সাথে এরপরে হাজার মানুষের তহবিল তাদের কাছে আসছে তারপরে অন্যদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত এটা হতে পারে তারপরে আলেমরা যে সেবক বর্তমান আলেমরা যে পরিমাণের পিছনে ঝেপঝাপায় পড়েছেন এটা বাংলার ইতিহাস বদলায় দিছে মানুষ জানতো টুপিওয়ালা আলেমোলা আমরা নেয় এখন টুপিওয়ালা আলেমোলা আমরা দেয় এইটা আল্লাহ আল্লাহরাবুল আলমিন করেছেন সুতরাং এই জনগণের আমানত পৌঁছানোর জন্য এটা যে অনেকের এইটার একটা ট্রাস্টের জন্য কেউ যদি ছবি তোলেন এটা না নয় তবে যে পর্যন্ত প্রয়োজন নাই সেই পর্যন্ত তুলবেন না আর যে পর্যন্ত আপনি প্রয়োজন মনে করেছেন আপনি উৎসাহ দেওয়ার জন্য আপনি তুলতে পারেন সুতরাং মোটাদাকে জায়েজ আর না জায়েজ বলে এখানে ফতুয়াবাজি করার দরকার নাই আল্লাহ আল্লাহরাবমিন আমাদের ভাইদেরকে উদ্ধার করে আল্লাহ আল্লাহরাবলমিন তাদের মুখে হাসি ফুটাবার মতো তৌফিক দান করেন